ওদিন তো দেখালাম ফুচকা খাবেন, আজকে দেখাই মজাদার নুডলস কীভাবে খাবেন। খাবেন? হুম হুম অসাধারণ। নে আপনি একটু খান।
আলহামদুলিল্লাহ, সকালে একটি ডিম খাই, আল্লাহ খাওয়াইলে।
আপুরা ভাইয়ারা সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি প্রথম থেকেই ফুল সাউন্ড দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা, আলু দিয়ে কম যে মিষ্টি করে না, যে মিষ্টি কুমড়টা যে কম মিষ্টি হয় সেটা অল্প একটু ছিল, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে আর এত দামের তরকারি। আপনার ভাইয়া বলল যে আলুর সাথে দিয়ে দাও, আমি খেয়ে ফেলবো, নষ্ট করার দরকার নেই। তা আমিও নিজেও ভাবলাম যে আসলেই তো তরকারি অনেক দাম, তো দিয়েছি, কখনো খাই নেই, কিন্তু আপনার ভাইয়ার বলার কারণে দিয়ে দিয়েছি, ছিল। আর এটা তো রাখাও যায় না বেশি দিন, ফ্রিজে নষ্ট হয়ে যায়। আমি আবার একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন হ্যাঁ মিষ্টি কুমড় দিয়েছি মুরগির মাংসে, কিন্তু লাউ দিয়ে জালি দিয়ে গরুর মাংস মুরগির মাংস খেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু হালকা যে মিষ্টি হয় না সেটা কিন্তু মিষ্টি কুমড় দিয়ে কখনো খাই নাই। কিন্তু আপনার ভাইয়া নাকি আমার মানে কুমিল্লা খেয়েছে, আমার জালেরা রান্না করেছে মুরগির মাংস, বলছে যে ভালোই লেগেছে, তুমিও দেশি মুরগি দিয়ে রান্না করবা আরও ভালো লাগবে। তো এটা দেশি মুরগি বল বড় না, ছোট ছিল, তো সত্যিই খারাপ লাগে না, ভালোই লেগেছে। আর তাছাড়া যেহেতু তরকারিটা নষ্ট হয়ে যাবে, সবজিটা তো দিয়ে ফেললাম, কাজে লেগে গেল। আর যেহেতু আপনার ভাইয়া সব কিছুই খায়, কোনো সমস্যা হয় না, যে কোনো তরকারিই খায়। হয়তো মিমে বা আমি একটু এদিক সেদিক করি, তরকারি তেমন একটা সব কিছুই খাই না। তো আলহামদুলিল্লাহ আপনার ভাইয়া খায়। সন্ধ্যার পার্টি হচ্ছে ফুচকা।
সন্ধ্যার পার্টি হচ্ছে ফুচকা।
সন্ধ্যা বলতে না, রাত্রে হবে এটা।
সন্ধ্যা বলতে না, রাত্রে হবে এটা।
হুম
কেমন
কেমন?
হুম।
আমি আর মোবাইল নিচে নামাই লাইছি।
আমি আরো মোবাইল নিচে নামায় লাইছি।
হুম, যদি পাই আপনার আমি জানাবো।
যদি পাই আপনার আমি জানাবো।
তো আসলে আমি লিফট থেকে মানে নিচে যাব, আর পাশের ভাবি উপরে উঠে এসেছে। তো আমার মোবাইলটা কিন্তু আগে থেকে ভিডিওতে শু করা ছিল, ভাবিও বের হয়েছে আর আমি দেখে মানে হাসি দিয়েছি ভাবিকে দেখে। তারপরে চলে গেলাম হকে, আমাদের শনি আখড়া আর এস টাওয়ারের ওই পাশে, মানে অপর পাশে। হকের থেকে মিমের জন্য মাঝে মাঝে ফুচকা চটপটি আনি। মানে আমাদের শনি আখড়া হকে ফুচকা চটপটি অনেক মজা, অনেক মজা, আলহামদুলিল্লাহ।
মানে আমাদের শনি আখড়া ফুচকা চটপটি অনেক মজা, অনেক মজা, আলহামদুলিল্লাহ।
সবাই আসবেন এখানে খাওয়ার জন্য।
সবাই আসবেন এখানে খাওয়ার জন্য।
এই যে দেখুন, এই যে হক বেকারিয়াল, সবাই দেখুন ভিড় কত খাওয়ার।
এই যে দেখুন, এই যে হক বেকারিয়াল, সবাই দেখুন ভিড় কত খাওয়ার।
দেখছেন কত সুন্দর করে মজা করে ফুচকা বানায় হক বেকারিতে, অনেক টেস্ট।
দেখছেন কত সুন্দর করে মজা করে ফুচকা বানায় হক বেকারিতে, অনেক টেস্ট।
আমি সবসময় এখান থেকে ফুচকা চটপটি নেই, আপনারা কেউ শনি আখড়া থাকলে নেবেন।
আমি সবসময় এখান থেকে ফুচকা চটপটি নেই, আপনারা কেউ শনি আখড়া থাকলে নেবেন।
তো আসলে আমি ওনার কথাটা অরিজিনাল রাখতে বলেছিল, তা আমি রাখলাম। তো ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আপুরা ভাইয়ারা মাঝখানে তো সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে একটা নতুন হসপিটাল হয়েছে, সেটাও কিন্তু শেয়ার করলাম আমাদের শনি আখড়াতে। এই যে আমাদের ফ্ল্যাট থেকে বের হইলেই এই সব মানে হাসপাতাল, শপিং মার্কেট, তাছাড়া আর এস টাওয়ার, সূর্যবানু, রশিগড়, দক্ষিণা কিচেন, এইসবগুলি একদম বলতে গেলে আমার ফ্ল্যাটের সামনে থেকে পাঁচ মিনিট সময় লাগে সব জায়গাতে যেতে, আলহামদুলিল্লাহ। তো আমি আর এস টাওয়ারও গিয়েছিলাম একটু হালকা একটা মানে একটা জিনিস কেনার জন্য, তো সেখানে মানে পেলাম না যেটার জন্য গিয়েছিলাম, সেটা কিনতে মানে মানে নাই আর কি, খুঁজেছি পেলাম না, চলে আসলাম। তো আমি দুইতলা উঠতাছি আর কি নিচতলা থেকে। এটা হচ্ছে আর এস টাওয়ার আমাদের শনি আখড়া। আর এই এই আর এস টাওয়ার আমার সানজিদা আপু বলক করে, সে চিনে। তারপরে মায়ার সংসার এখানে থাকে, তারপরে রেহান্স ফ্যামিলি, মানে রেহানা আমার ছোট বোন, ও যে ব্লগ করে, ও এখানেই থাকে, তারাও কিন্তু এখানে যায়। আমি ওনাদের ব্লগে দেখি, ওনারা শনি আখড়াতেই থাকে, আমিও আলহামদুলিল্লাহ শনি আখড়াতেই থাকি। কিন্তু এখনও কারোর সাথেই দেখা হয় নাই, সানজিদ আপুর সাথেও না। তা মায়ার সংসার, ওর নাম হচ্ছে সুরাইয়া, তা আমিও Bd vlogger Suraiya, আমার নামও ওর নামও, তো ওর সাথে আমার ভালোই এমনি মানে ইউটিউবে ফেসবুকে ও সবসময় আমার ভিডিওগুলো দেখে, ও অনেক সাপোর্টিং, রেহানা আপু অনেক সাপোর্টিং, মানে আপু বলে ফেলি, কিন্তু আসলে ও আমার বয়সের ছোট, ও থাকে শনি আখড়াতে। ওর একটা মা মেয়ে আছে, মামনিটাকে নিয়ে বলেছি আসতে ভিডিওর কমেন্টে যে আমার বাসায় তুমি আসবা, আমরা বাহিরে গিয়ে যে কোনো রেস্টুরেন্টে খাবো, মামনিকে দেখবো বলেছি ওকে, ইনশাল্লাহ আসবে বলেছে। তো এই যে অনেক দিন পর পরোটা খেতে ইচ্ছে করলো, ছোট মিমও বললো আম্মু পরোটা খাবো, তো বানিয়ে নিলাম, আমারও খেতে ইচ্ছে করেছিল, অল্প করে বানিয়েছি। যেহেতু আমার শরীরটা আপুরা ভাইয়ারা ভালো না, সত্যি আমার পাটা যে পুড়ে গেছে অনেকখানি, সেটা তার ভিডিওতে শেয়ার করা সম্ভব না, কারণ দেখালে দেখাইলে হয়তো কপিরাইট আসতে পারে, এই জন্য দেখাই নাই। কিন্তু আজ পাঁচ দিন ধরে হেল্পিনও আসে না, ও জ্বর, ওরও জ্বর হয়েছে, তো কি আর করার, আমারও এখানটা অসুস্থ আর ওরও জ্বর হয়েছে, কিন্তু মেয়েটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, তো সেই জন্য ওকে কিছু বলি না। আর এটা আজকে রুটি বানিয়েছি মাত্র পাঁচ ছয়টার মতন, বেশি বানাই নাই। আর এটা ছিল আপুরা ভাইয়ারা কালকের সন্ধ্যার পরে পোলার চালের মানে খুদের খুদ দিয়ে একটু বৌয়া ভাতের মতন নরম নরম করে বানিয়েছি। আগের ভর্তা ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছি কালকে রাত্রে, সত্যি মজা হয়েছে। আমি বৌয়া ভাতও রান্না করি পোলার চালের খুদের বাটটা মানে চাউলটা দিয়ে, তো ভর্তাটা দিয়ে খেয়েছি মাখা মাখা, সত্যি অনেক মজা হয়েছিল। কালকে রাত্রে খেয়েছি। খাবারের মালিক হচ্ছে আর রিজিকের মালিক হচ্ছে আমার আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেভাবে আছি যেই হালে আছি আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহর দরবারে ভালো আছি। আর এটা কালকে অনেক বৃষ্টি হয়েছিল আপুরা ভাইয়ারা, তো একটু ভিডিওটাও তুলেছি। মাত্র কালকের বি মানে একদিন অল্প ভিডিও মানে অল্প বৃষ্টি হওয়ার কারণে রাস্তাতে অনেক পানি জমে গেছে। তবে আজকে সকালে আবার পানিগুলি মানে নেমে গেছে, দেখেছি ঘুম থেকে উঠে। তা আমি আবার আমার আমার রুম মানে আপনার ভাইয়ার আমি যে রুমে থাকি ওই রুম থেকেও গিয়ে আবার একটু জানলা দিয়ে ভিডিও তুললাম, কারণ এত বৃষ্টি জোরে জোরে হয়েছিল, আমার মনে করেন <laughs> মোবাইল ভিজে যাবে আর কি। তো যাই হোক, আমার মনটাও বেশি ভালো না, ওয়াচ টাইম এবং লাইক কিছুই হয় না, সেটাই আমি আপনাদেরকে বলেছি। আর ফ্যান চালু ছিল সেই জন্য আমার অরিজিনাল কথাটা আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তো মনটা খারাপ, সবাই আমার জন্য দোয়া করবেন, শরীরটাও ভালো না। আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।